আপনাদের মনে আছে এই মেয়েটির কথা? সে কিন্তু ইতিমধ্যে 50 লক্ষ টাকা চাঁদাবাজির মামলায় ফেসে গেছে। সে 50 লক্ষ টাকা চাঁদাবাজি করেছে এবং কি শুধু 50 লক্ষ না, আরও কোটি কোটি টাকা চাঁদাবাজি হয়তো সে ইতিমধ্যে করেছে। কিন্তু তার পরিবেশ দেখে, তার বাসার পরিবেশ দেখে কিন্তু মনে হয় না। কিন্তু তার সবচেয়ে বেশি বিপদ রয়েছে কিসের জন্য জানেন? ওই যে আওয়ামী লীগকে নিয়ে গালিগালাজ করতো, আওয়ামী লীগকে নিয়ে ইয়ে করতো, শেখ হাসিনাকে নিয়ে বাজে মন্তব্য করতো, এগুলি আসলে পাপ বাপকেও ছাড়েনা, এটি আসলে প্রমাণিত। আজকে তার দৃশ্যটি দেখেন, সে কিন্তু কট খেয়ে গেছে। তো যারা এই জুলাই আন্দোলনের সমন্বয়কের দায়িত্ব পালন করেছে, যারা সমন্বয়ক বলে, এগুলো আস্তে আস্তে সব দেখবেন কট খাইবে, নির্বাচনের আগেই কট খাইবে, প্লাস নির্বাচনের পরে এগুলো সব আপনার আত্মগোপনে চলে যাবে, গর্তের ভিতরে চলে যাবে। এটি কিন্তু বাস্তব। আজকে আওয়ামী লীগকে গালি দিয়ে কিন্তু তার মতন একটি মেয়ে, এই মেয়েকে কিন্তু কেউ গোনাই ধরতো না, কিন্তু সে তার বিশ্রী ভাষায় গালি দিয়ে আওয়ামী লীগকে এই পর্যন্ত সে আসছে। কিন্তু এখন তার পরিস্থিতিটা দেখেন, এখন তাকে কিন্তু জেলেই থাকতে হবে, প্লাস হয়তো জামিন নিবে, জামিন করাবে, কিন্তু সে কিন্তু কট খাইছে, সামনে কিন্তু তার আরও বিপদ আছে, এগুলো তার বুঝতে হবে। শুধু এই সরকারের ক্ষেত্রে না, awami league সরকার যদি 20 বছর পরে আসে, তার এই যেই বালপাকনামি করছে এগুলোর বিচার কিন্তু হবে। আপনি দেখেন নির্বাচনের পরে অনেকগুলো আপনার আত্মগোপনে চলে যাবে, সমন্বয়ক বলেন যাই বলেন, এনসিপি টেনসিপি এগুলো সব পলাতক থাকবে নির্বাচনের পরে।